তেহাত্তর দল হবে, এক দল হবে জান্নাতি, বাহাত্তর দল হবে জাহান্নামী। বাজান, তোমাকে লক্ষ্য করে খেয়াল করে বিবেক বুদ্ধি কাটাইয়া এক দল নির্বাচন করতে হবে। যে দলের কাছে গেলে আমার চোখে পানি আসে, অন্তরে আল্লাহর ভয় আসে, যে দলের জামাত বড় হবে তারাই হক হবে। রাসূল বলেন, তাদের কাছে যাও, তাদের সংসব গ্রহণ করো, তাদের সাথে থাকো। বাজান, আলেমের নামে টুপি পাঞ্জাবির গায়ে লাগাইলে আলেম হয়ে যায় না। বাজান, দাড়ি হইলে মুখে আলেম হওয়া যায় না। টুপি পাঞ্জাবি আছে, লম্বা দাড়ি আছে, সার্টিফিকেট আছে, বাজান আলেম হওয়া যাবে না। আলেম তো সেই হবে যার চোখে পানি আসবে, আল্লাহর ভয় অন্তরে আসবে, মুখে জিকির আসে, অন্তরও জিকির আসে, হক পথে চলতেছে, হক কথা বলতেছে, বাজান সেই আলেম। নামদারি আলেম হলে হবে না, টুপিদারি হলে বাজান আলেম হওয়া যায় না। সাজ পোশাক সার্টিফিকেট হইলে, শরীরে গায়ের সার্টিফিকেট থাকলে যেমন পুলিশ হওয়া যায় না, র্যাব হওয়া যায় না, মুখে দাড়ি মাথায় টুপি লম্বা পাগড়ি হইলেও বাজান আলেম হওয়া যায় না। আলেম নির্বাচন করতে হবে তার আমল দেখে, কর্ম দেখে। কথাটা স্মরণ রাখবেন, যে হালতে যে যেভাবেই থাকেন বাজান আলেম সেই হবে যার ভিতরে সঠিক আমল পাওয়া যাবে, কোরআন সুন্নাহর আমল পাওয়া যাবে। হুজুর, কোরআন সুন্নাহর আমল কে করে তা তো আমরা বুঝতে পারি না। সঠিক কথা বুঝেন, কোরআন সুন্নাহর আমল এমন একটা জিনিস, রাসূলের কাছে যারাই যেত তার ভিতরে আল্লাহর ভয় আসতো, আল্লাহর আজমত মহাব্বত পয়দা হয়ে যেত। যে আলেমের কাছে গেলে আপনার ভিতরে আল্লাহর আজমত মহাব্বত পয়দা হয়, আপনার চোখে পানি আসে, দিলের মধ্যে জিকির জারি হয়ে যায়, আখিরাতের ভয় পয়দা হয়, গুনাহ ছাড়তে মনে চায়, সেই হক্কানি আলেম, সেই হক জামাত, তাদের সাথে আপনি থাকেন, সেটাই রসুল এবং কোরআন সুন্নাহর ভাষ্য অনুযায়ী হবে। পীর ধর্মের নামে প্রপাগান্ডা করতেছে বাজান, একটু বিবেক কাটাইয়া, মাথার জ্ঞান কাটাইয়া বাজান পীরের হাত ধরিয়া জামাত ঠিক করিয়া নির্বাচন করিয়া জীবন কাটাইয়েন। বাহাত্তর দল হবে, এটা কিয়ামতের আগে হবেই হবে, কিছু করার নাই। আল্লাহ পাক বলেন, ফাম্মা মান তাগা, প্রবৃত্তির লোভে পড়ে, টাকার লোভে পড়ে, পীরের ধোকায় পড়ে যে পার্থিব জীবনকে প্রাধান্য দিল, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, নিশ্চয় জাহিম দুজখ তার হবে বাসস্থান। এক আয়াত আল্লাহ পাক বলেন, ওমানিত্তাবাআল হাওয়া, যে প্রবৃত্তির অনুসরণ করবে, ফাকাদ দাল্লা আন সাওয়াইস সাবিল, সে সঠিক পথ থেকে, সিরাতে মুস্তাকিম থেকে ভ্রষ্ট হয়ে বেঁকা বাঁকা পথে চলে যাবে। আরেক আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদঙ্ক অনুসরণ করিও না। বাজান, শয়তান কারা? শয়তান এক নম্বরে সেই হবে যে ধর্মের নামে প্রপাগান্ডা করে, নবী রাসূল, কোরআন সুন্নাহ, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আমাদের আকাবের আসলাফদের থেকে যে সমস্ত রাস্তা, যে সমস্ত কথাবার্তা ধর্মীয় কাজ বর্ণিত নাই, মন গড়া ধর্মের নামে আবিষ্কার করে, সেগুলোকেই খুতুয়াতি শয়তান, শয়তানের পথ বলা হয়েছে।
আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করেন। যে জামাত বড় হবে সেটাই হকের জামাত বাজা মনে রাখবেন। বৃহত্তর জামাতের সঙ্গে বরকত থাকে, সেই জামাতের স্বপ্নে আপনার সেই জামাতের সঙ্গে আপনি জড়িয়ে থাকেন। বেনামাজির দিক থেকে নয়, হকের দিক থেকে, আমলের দিক থেকে বড় জামাত।